আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ভিউয়ার্স রিকোয়েস্টের উপর একটা ভিডিও বানাচ্ছি। আমার এক সম্মানিত ভিউয়ার্স প্রশ্ন করেছিল যে স্যার, seek, find, search এই তিনটার মধ্যে আসলে পার্থক্য কি, ঠিক আছে? তো this words are so complicated, এটা খুবই জটিল, ঠিক আছে? তো আসলে there is a big difference between three words, so don't worry about that, I am going to make you understand whatever I have. তো প্রথমে আমি একটা একটা করে আপনাদের শিখিয়ে দিচ্ছি, একটু কনসেন্ট্রেশনটা দেন আমার দিকে। আর প্রথম হচ্ছে আপনার seek. তো seek হচ্ছে এটা আপনার ফর্মাল বইয়ের ভাষায় বেশি দেখবেন। এটা হচ্ছে আপনার জ্ঞান, শক্তি, শান্তি, সুখ, যেগুলো স্পর্শ করা যায় না, মানসিক শান্তি, ঠিক আছে, এগুলা খোঁজা। যেমন আমি আপনাকে দুই তিনটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। যেমন he seeks happiness, মানে সে সুখ খুঁজে। সুখ কি স্পর্শ করা যায়? স্পর্শ করা যায় না। তার বলতে পারেন যে he is seeking knowledge, সে হচ্ছে আপনার জ্ঞান খুঁজতেছে। এগুলোকে আপনি স্পর্শ করতে পারবেন? করতে পারবেন না। অথবা বলতে পারেন যে he was he was seeking advice from his teacher, মানে সে তার শিক্ষকের কাছ থেকে কি অ্যাডভাইস, উপদেশ আর কি খুঁজতেছিল। এভাবে করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবার চলুন আমরা দেখি find শব্দের অর্থ কি। find এটা হচ্ছে আপনার ফলাফল, মানে কোনো একটা জিনিস আপনি শেষমেশ খুঁজে পাইছেন, ঠিক আছে? যেমন বলতে পারেন যে eventually I found my wallet, মানে শেষমেশ আমি আমার খুঁজে পাইছি, ঠিক আছে, এটা হচ্ছে ফলাফল। অথবা বলতে পারেন যে I found my lost phone, ঠিক আছে, মানে আমি আমার ফোনটার কি মানে হারানো ফোনটা আর কি খুঁজে পাইছি। এটা হচ্ছে আপনার ফলাফল। কোনো একটা কিছু আপনি যখন খুঁজতেছেন পাই না, তখন আপনি পাইছেন। অথবা আপনি এভাবে বলতে পারেন did you find the answer, তুমি কি অ্যান্সারটা খুঁজেছিলে, এরকম। তো এটা আসলে বুঝতে পেরেছেন আশা করি। এবার চলুন আমরা দেখি লাস্ট যে ওয়ার্ড, এটা হচ্ছে আপনার search. search হচ্ছে আপনার হাতে কলমে আপনার কোনো কিছু তল্লাশি করা, খুঁজে দেখা, ঠিক আছে, হাতে কলমে। এটা আপনার ম্যাক্সিমাম সময় আমরা বস্তু জাতীয় জিনিসই আর কি খুঁজে থাকি। যেমন আপনি বলতে পারেন পুলিশ search the car, মানে পুলিশ আর কি কি গাড়িটা অনুসন্ধান করেছিল বা খুঁজেছিল, ঠিক আছে, বা তল্লাশি করেছিল। অথবা বলতে পারেন যে I search my bag for the keys, মানে আমি চাবির জন্য কি আমার ব্যাগ খুঁজেছিলাম, ঠিক আছে। তো তিনটা, একটা হচ্ছে আপনার অনুভব, মানে আপনি করা যায় না, স্পর্শ করা যায় না, ঠিক আছে, ওইটা হচ্ছে এক ধরনের খোঁজা। আরটা হচ্ছে আপনি ফলাফল যেটা লাস্টে খুঁজে পাবেন, খুঁজে পাইছেন এবং আপনি খুব সুখী হয়েছেন, ঠিক আছে। আরটা হচ্ছে আপনার বস্তু জাতীয় জিনিস আর কি খুঁজে এগুলো আর কি দেখা, তল্লাশি করা বা অনুসন্ধান করা। তো আশা করছি বিষয়টা বুঝে বুঝতে পেরেছেন। তো যে সম্মানিত ভিউয়ার্স কমেন্টটা করেছিল তাকে হাজার ধন্যবাদ, ঠিক আছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।